হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই রেমেডিসটা। আশা করি সবার হেল্পফুল হতে চলেছে, কেননা প্রচণ্ড গরম পড়ে গেছে। এই গরমের কারণে কিন্তু স্কিনের হাল বেহাল হয়ে গেছে, স্কিনে Tan পড়া শুরু করেছে, স্কিনে কালচে দাগছোপ ধরা শুরু করেছে, স্কিনটা অনেক বেশি টায়ার্ড লাগছে, অনেক বেশি ডাল লাগছে, অনেক বেশি কিন্তু কালো কালো দেখতে লাগছে। তো আজকে আমি তোমাদের সাথে যে রেমেডিসটা শেয়ার করব, আশা করি তোমাদের জন্য খুব খুব হেল্পফুল হতে চলেছে। আশা করি ভিডিওটা একদম স্কিপ করবে না, একদম লাস্ট অবধি দেখতে থাকবে। ভিডিওটায় যে কটা ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে খুবই অ্যাফোর্ডেবল আর খুবই কিন্তু ইজি পদ্ধতিতে দেখানো আছে, আর খুব সহজ কয়েকটা উপকরণ দেওয়া আছে বাড়ির কিচেন বেস। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তো ফার্স্টেই দেখে নিলে এক চামচ মতো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম হাফ টুকরো টমেটো পাল্প, আর নিয়ে নিলাম দু টুকরো মতো লেবুর রস। মাত্র এই তিনটে ইনগ্রেডিয়েন্ট থাকলেই যথেষ্ট। আর তার সাথে অ্যাড করতে হবে হাফ টেবিল স্পুন মতো কফি পাউডার। মাত্র এই চারটে ইনগ্রেডিয়েন্ট থাকলেই যথেষ্ট। চারটে ইনগ্রেডিয়েন্ট দেখো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, এখানে কোনো প্রকার কিন্তু জল ব্যবহার করিনি। তোমরা চাইলে যদি খুব ড্রাই হয়ে যায় টেক্সচারটা, তাহলে সামান্য পরিমাণে কিন্তু লেবুর রস অথবা গোলাপ জল দিতে পারো। তো ঠিক এরকম একটা টেক্সচার এসেছে, এটা আমি ফুল ফেসে অ্যাপ্লাই করব। তার আগে অবশ্যই ফেসটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে আসবো, তারপর কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করব। এখানে আছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু ফেসটাকে ব্রাইটেন আপ করতে সাহায্য করে। ফেসে যদি কোনো রকমের ডাল বা মৃত কোষ থেকে থাকে সেটা তুলে দিতে সাহায্য করে। আর আছে কফি পাউডার। কফি পাউডার কিন্তু ট্যানটাকে ভালোভাবে পরিষ্কার করে, কোনো স্পট থেকে থাকলে সেটাকে দূর করে, মুখটাকে একটা হেলদি গ্লোয়িং একটা ফ্ললেস বেস দেয়। আর আছে টমেটো পাল্প। টমেটো পাল্প কী করে? স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজড রাখে, স্কিনটাকে অয়েলটাকে কন্ট্রোল রাখে। এই গরমে অনেক বেশি অয়েলনেস চলে আসে, সেই অয়েলনেসটাকে কন্ট্রোলে রাখে টমেটো পাল্প, স্কিনটাকে অনেক বেশি হেলদি গ্লোয়িং করে তোলে। আর আছে লেবুর রস। লেবুর রস কিন্তু স্কিনটাকে অনেক বেশি ইয়ঙ্গার ইউথফুল করে তোলে, স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে তোলে, অনেক বেশি গ্লোয়িং করে তোলে, অনেক বেশি সফট করে তোলে। আর চালের গুঁড়োর কথা আমি ফার্স্টেই বললাম, স্কিনটাকে ওভারঅল ব্রাইট করতে কিন্তু সাহায্য করে চালের গুঁড়ো। তো আশা করি এই চারটে ইনগ্রেডিয়েন্টের উপকারিতা আমাদের স্কিনের জন্য খুব ভালো। তাই এই চারটে ইনগ্রেডিয়েন্ট এই গরমে মিশিয়ে নাও, আর কিন্তু ফুল ফেস অ্যাপ্লাই করে নাও। 10 থেকে 15 মিনিট রাখবে, তারপর কিন্তু ঠান্ডা জলে গিয়েই ধুয়ে চলে আসবে। আমার দেখো অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে, ওয়েট করছি 10 থেকে 15 মিনিটের পর দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি। আর এখন স্কিনের টেক্সচারটা বুঝতে পারছো, এখানে একদম কিন্তু নর্মাল লাইটের ভিডিওটা করা, কোনো রকম কিন্তু আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করা নেই। স্কিনটা আমি নিজে বুঝতে পারছি স্কিনটা কত বেশি সফট হয়ে গেছে, কত বেশি গ্লো হয়ে গেছে, অনেক বেশি কিন্তু ব্রাইটও লাগছে। আশা করি তোমরা এটা বাড়িতে ব্যবহার করবে, আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। স্কিন সংক্রান্ত কোনো রকম প্রবলেমস থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারো, আমি সলভ করার চেষ্টা করব। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা হিট করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে তোমাদের ফোনেও এরকম তাড়াতাড়ি এরকম জলদি জলদি ইজি রেমেডিস ঝটপট চলে যায়। তাহলে দেখতেই পাচ্ছ স্কিনের টেক্সচারটা কীরকম। আর হ্যাঁ, অবশ্যই মুখটা ধুয়ে আসার পর একটা পছন্দ মতো টোনার ব্যবহার করে নিও। বাই।